এই স্যার এদিকে আয়। তুই ডেলি ডেলি আমার বাড়ির সামনে গিয়ে গান গাছ কীর্তি বা মাগো একই তোরা যেটা জিজ্ঞেসি হেটার উত্তর না দিবি। আ বাবা, হ্যাঁ আ বাবা, বুঝি না। আ বাবা, ও তুই বোবা? হ্যাঁ। আরে বাজান আমি তো বুঝি নাই, আমি মনে করছি তুমি হেই সেরাটা। উহেয়া, হ্যাঁ উহেয়া কি ইহু আহে আহা, হ্যাঁ হিহুয়া। আরে বুঝি না তো। আহে ইহুয়া। আরে কথা কও, কথা কও। আরে বোবাই কথা কয় কেমনে? মিয়া ফাইজলামের একটা লিমিট আছে। কোন সময় তারা বুঝাইতেছে আমি বোবা, আমি বোবা, আমি বোবা, ব্যাটানটা বুঝে না। তো তুমি এটা আমার আগে বুঝাই কইবা না? বুঝাই কমু কেমনে, আমি না বোবা? তো বোবা হইছো কি হইছে? ওই মিয়া বোবাই কথা কইতারে। ও হ, হেটাও তো ঠিক। হুম, আইছে ঠিক। শরীরের উপরে কালি দিয়াও না, এসে ডলা দিত। আরে আমি তো ব্যাপারটা বুঝি নাই, কি লেগা বুঝতেন না? আপনি তো ন্যূনতম জ্ঞান থাকা উচিত। আরে জ্ঞান তো আছে, ওই জ্ঞান থাকলে এমন করলেন কেন ভাই? কি হইছে এনো? আরে ভাই কইেন না, বেটা একটা ভেজাইলা লোক। কেরে বেটা কি হইছে? আরে বেটার আমি কোন সময় ধরে বুঝাইতেছি আমি বোবা, আমি বোবা, এমনি আবা আবা করতেছি। বোবা কি কথা কইতারে? না। বেটা কয় কথা কইতো। আস্তাগফিরুল্লাহ, কাকু এটা কিনলেন আপনি? আরে আমি তো জিনিসটা উপলব্ধি করি নাই। উপলব্ধি করে নাই, সব করা লাগছে না উপলব্ধি করে না। আরে ভুল তো মানুষেরই হয়, ভুল তো মানুষেরা না হয়। আপনি তো মুরব্বী। কেন মুরব্বী হয়েছে দেখে কি আমি মানু না? তো বেটা কি আপনারা ময়ূর ডাকছে? না। তাইলে মানু তো ডাহে না। দেখছেন নি ভাই কেমনে কথাটা ফেসায়? আরে কথা ফেসাইলাম কই, যা আবার কথাটা ফেসায়। মাগু দেখেন মুরব্বী, আপনার বয়স হয়েছে, আপনি এন কথা ফেসাইন না, আপনি বাইর যান। এ আমি বললাম কথা ফেসাই নাই। আচ্ছা আচ্ছা আপনি ফেসান নাই, আপনি বালা। হ হ আপনি বালা, ওনে যান। ভাই আমিও গেলাম। আচ্ছা ভাই ধন্যবাদ আপনারে, আপনি বোবাটার অনেক উপকার করছেন। আরে কি কোন ভাই, মানু তো মানুর লেগে ওই। হ ভাই এটা ওই। এছাড়া এদিকে আয়। আরে আবার কি হইলো? তুই কথা কস? হ্যাঁ তুই না বোবা? হ। তাহলে তুই কথা কস? কথা কই? হ। কি জানি বুঝি না আমি। জায়গা এ গোলামের ফুট খারো, কই যাস তুই?